হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আমার ছুটির দিন, তাই আজকে আমি যাচ্ছি আমার বন্ধু মাহিদ হাসান রুবেলকে নিয়ে আটঘর কুড়িয়ানা সেই বিখ্যাত পেয়ারার বাগান ভিজিট করার জন্য। আজকে পেয়ারার বাগানে গিয়ে আমরা কি কি করবো, কি কি দেখবো, কি কি খাবো, সব কিছু পুরো ভিডিও থাকবে
আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আমরা জনতা বাজার দিয়ে আমাদের সকালের নাস্তা সেরে নিলাম। নাস্তা শেষে আবার রওনা দিলাম। আমরা প্লাসঘাট ট্রলারের খেয়া করে পাড়ি দিলাম সন্ধ্যা নদী। আমরা স্বরূপকাঠি উপজেলা শহরের মধ্য দিয়ে বেরিয়ে যাব কুড়িয়ানা পেয়ারা বাগানের উদ্দেশ্যে। আপনারা যারা ঢাকা অথবা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই পেয়ারার বাগান দেখতে আসতে চান, আপনাদের প্রথমে লঞ্চ অথবা বাসে করে বরিশাল জেলা শহরে আসতে হবে। সেখান থেকে নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে বিভিন্ন যানবাহনের মাধ্যমে আপনি ডাইরেক্ট চলে আসতে পারবেন বাংলাদেশের অন্যতম সুন্দর এবং রোমাঞ্চকর জায়গা কুড়িয়ানা পেয়ারার বাগান এবং ভাসমান পেয়ারার বাজার দেখার জন্য। সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশের অন্যতম সৌন্দর্য হলো আমাদের এই বরিশালের বিভিন্ন সুন্দর এবং দর্শনীয় স্পট। তার মধ্যে একটি অন্যতম সুন্দর স্পট হলো আটঘর কুড়িয়ানার বিখ্যাত সেই পেয়ারার বাগান ও ভাসমান বাজার। আপনি যে জেলায় বসবাস করে থাকেন না কেন, সময় থাকলে আপনার একবার হলেও এই আটঘর কুড়িয়ানার পেয়ারার বাগান এবং ভাসমান বাজার দেখতে আসা উচিত। স্বরূপকাঠি উপজেলা হয়ে আমরা চলে এসেছি আকলম বাজারে। সেখানে আমরা চা নাস্তা সেরে আবার রওনা দিলাম আমাদের গন্তব্যস্থানের দিকে। ভিউয়ার্স, একটি হোন্ডায় আমিও আমার বন্ধু মাহিদ হাসান রুবেল এবং অন্য আরেকটি হোন্ডায় আমার দুই ভাইয়েরা ছিল। ভিউয়ার্স, আপনারা জানলে অবাক হবেন যে আমাদের বরিশালের এই বিখ্যাত পেয়ারার বাগান দেখার জন্য গড়ে প্রতিদিন 50 থেকে 1 লক্ষেরও বেশি দর্শনার্থী আসে। বলতে বলতে আমরা কুড়িয়ানা ইউনিয়নে প্রবেশ করেছি এবং রাস্তার পাশে একটি দোকানে আমরা বেশ কিছু পেয়ারা লক্ষ্য করেছি, যেগুলো দেখতে অনেক সুন্দর ছিল এবং অনেক লোভনীয় ছিল। স্বরূপকাঠি উপজেলার আটঘর কুড়িয়ানা ইউনিয়নের আদমকাঠি গ্রামের মধ্যে অবস্থিত এই বিখ্যাত পেয়ারার বাগানগুলি। স্থানীয় পেয়ারা চাষিরা এই পেয়ারাগুলোকে বাজারজাত করার জন্য আবার নিয়ে যায় ভীমরুলি বাজারে। ভীমরুলি নামক স্থানে অবস্থিত হওয়ার কারণে এই বাজারটিকে ভীমরুলি বাজার বলে।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি স্বামী বিবেকানন্দ সেবাশ্রম নামক একটি প্রতিষ্ঠানের পাশে, যেটি আদমকাঠি নামক জায়গায় অবস্থিত। কুড়িয়ানার আদমকাঠিতে যে কয়টি ট্রাভেলিং স্পট আছে সেগুলোকে ভিজিট করার জন্য আপনার এই জায়গা থেকে নৌকা অথবা ট্রলার ভাড়া করতে হবে। ভিউয়ার্স, আটঘর কুড়িয়ানায় দেখার মতো সুন্দর সুন্দর স্পটগুলোকে আমি আলাদা আলাদা করে আপলোড করব, তাই সকল ভিডিও দেখার জন্য আমার রোহান ব্লগস পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন।